তো এখানে যেটা হয় যে এই মক টেস্ট গ্রুপে যেটা আমার ক্ষেত্রে খুবই কাজে দিয়েছিল সেটা হচ্ছে যে এই এক্সপার্টিজমটা, এই আইডিয়াটা যে মক মক টেস্টটা হচ্ছে একটা এক্সপিরিয়েন্সের ব্যাপার। এখন একটা যদি কোনো স্পেশাল কোনো একটা জায়গা থাকে, কোনো একটা মক মানে এই গ্রুপটা যেরকম যে এখানে এই গ্রুপে কি হচ্ছে যে শুধু মক টেস্ট নিয়েই কথা হচ্ছে। তো এখানে প্রতিদিন অনেক অনেকেই ইন্টারভিউ ফেস করছেন, তারা এসে তাদের এক্সপিরিয়েন্স শেয়ার করতেছেন। তো একটা দীর্ঘদিন ধরে এই প্রক্রিয়ার সাথে থাকার কারণে একটা এক্সপার্টিজম কিন্তু হয়ে যায়। তো যেটা কিন্তু এজেন্সির ক্ষেত্রে যেটা দেখা যায় যে এজেন্সি শুধুমাত্র মক টেস্ট নিয়ে কাজ করে না, তারা আরো তারা মূলত যে কাজটা করে বাংলাদেশের এজেন্সি, তারা আই টোয়েন্টিটা এনে দেওয়ার ব্যাপারেই বেশি তাদের আগ্রহটা থাকে। তো আই টোয়েন্টিটা এনে দেওয়া তাদের মেইন কাজ মনে করে, আর মক টেস্টটাকে তারা কিন্তু একটু পার্শিয়ালি রাখে। ইভেন তাদেরও কিন্তু ওইভাবে সিরিয়াস ভাবে আমি এটা দেখিনি, আমি আমার নিজের ক্ষেত্রে আমি এটা দেখছি, আমি ওরকম সার্ভিস পাইনি। হ্যালো,
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওকে, welcome জানাচ্ছি মাহমুদা আক্তারকে। তিনি ইউএস থেকে যুক্ত হয়েছেন আমাদের সাথে। তিনি বর্তমানে টেম্পল ইউনিভার্সিটিতে পাবলিক হেলথে পড়াশোনা করছেন, তার মাস্টার্স। সো তিনি তার মূল্যবান যে অভিজ্ঞতা আছে, মানে ইউএসএ পড়তে যাওয়া বা হচ্ছে যে ইম্পর্টেন্ট বিষয়গুলো অ্যাকচুয়ালি, যে ভিসা পাওয়ার ক্ষেত্রে কি কি হেল্প করে, সো এই বিষয়ে আমি ওনাকে অনুরোধ করবো একটু এমফাসাইজ করার জন্য। তো উনি বলবেন আপনাদেরকে আসলে ইন্টারভিউ প্রিপারেশন নেওয়া বা হচ্ছে প্রস্তুতিটা কিভাবে নিতে হবে বা ভিসা পেতে গেলে কি কি করতে হবে, কি কি ফলো করা প্রয়োজন, এই বিষয়গুলো সম্পর্কে উনি বলবেন, বা আরো যে বিষয়গুলো উনি অবজার্ভ করেছেন বা ওনার অভিজ্ঞতা থেকে উনি আপনাদেরকে আহ কিছু শেয়ার করবেন। সো আপনারা মনোযোগ সহকারে শুনবেন। সো উনি এখন পাবলিক হেলথে টেম্পল ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন। সো জি, ওনার সম্পর্কে উনি যদি একটু বলতেন। জি মাহমুদা আক্তার, আপনার সম্পর্কে যদি আপনি একটু বলতেন।
আসসালামু আলাইকুম, আমি মাহমুদা আক্তার, আমি টেম্পল ইউনিভার্সিটিতে পড়ছি, আমি মাস্টার্স করছি পাবলিক হেলথে। আমি ইউনিভার্সিটিতে আসছি দুই হাজার বাইশের ডিসেম্বরে। তো আমার ইচ্ছা ছিল পাবলিক হেলথে মাস্টার্স করার, তো প্রিপারেশনটাও আমি এই, এই দিকেই নিয়েছিলাম। আমার আমার ব্যাপারটা একটু আলাদা। আমি আসলে অনেক বছর জব করেছি বাংলাদেশে। তো অনেক বছর চাকরি করার পরে দেন আবার পড়াশোনা স্টার্ট করতে যাওয়া, এটা একটা আলাদা রকম প্রিপারেশন আমার দরকার ছিল। কারণ সাধারণত যেটা হয় যে স্টুডেন্টরা যখন ভিসার জন্য দাঁড়ায় তো তাদের তাদেরকে ওই আপনার একই ধরনের প্রশ্নই করে স্টুডেন্ট, মানে স্টুডেন্টদের জন্য কিছু প্যাটার্নটা একই রকম থাকে যে কোন ইউনিভার্সিটিতে যাচ্ছে, কেন সাবজেক্টটা নিচ্ছে বা ইউনিভার্সিটি চুজ করলো কেন, এরকম। কিন্তু আমার ক্ষেত্রে যেহেতু আমি অনেকদিন ধরে চাকরি করেছি, সো আমি আমার প্রিপারেশনটা একটু আলাদা ছিল, কারণ আমার প্রফেশন নিয়েও প্রশ্ন করা হবে, এত বছর জব করার পরে কেন আমি আবার পড়াশোনা শুরু করতে চাচ্ছি, সেটাও একটা সেটা সেটা নিয়েও প্রশ্ন করা হবে। এগুলো নিয়ে আমার একটা প্রস্তুতি প্রিপারেশন ছিল। আর আসলে এত কিছু আমি নিজে জানতামও না। আমার অ্যাডমিশন হয়ে যাওয়ার পরে দেন অ্যাডমিশন বলতে আমার I twenty পাওয়ার পরে যখন আমি ভিসার জন্য দাঁড়াবো, তখনও আমি কিছুই জানি না যে কি কেমন প্রশ্ন করবে, কি ধরনের প্রিপারেশন নিতে হবে।
ডকুমেন্ট সম্পর্কে তো আমরা সবাই মোটামুটি জানি যে সব ধরনের ডকুমেন্টসই আসলে নিয়ে যেতে হয় এম্বাসি অফিসে। সেটা ফাইন্যান্স মানে ফাইন্যান্সিয়াল প্রুফ থেকে শুরু করে এভরিথিং। সেটা নিয়ে একটু ধারণা ছিল আমার, কিন্তু মূলত আমি ইন্টারভিউটা ফেস করবো কিভাবে ওইটা নিয়ে আমি খুব একটু ভয়ও ছিল, পাশাপাশি আমার কোনো আইডিয়াও ছিল না। বাট আমি বুঝতে পারতাম যে আমার ইন্টারভিউটা একটু ডিফারেন্ট ডিফারেন্টই হবে। ওইটা নর্মাল স্টুডেন্ট যেহেতু আমি না, আমি অনেক বছর জব করেছি, সো ওরা আরো অনেক কিছু বিষয় জিজ্ঞেস করবে। তো এগুলো সবকিছুই আমি জানতে পারছি, মানে আমার প্রিপারেশনটা পুরোপুরি পরিষ্কার হয়েছে বা ভালো হয়েছে, আমার আইডিয়াটাও ক্লিয়ার হয়েছে এই গ্রুপে যখন আমি জয়েন করছি তখন, বিশেষ করে শুভর সাথে আমার আলাপ হওয়ার পরেই আর কি ও আমাকে অনেক ভালো গাইড করে এবং ওই ওর মানে ওই গাইডেন্সের কারণেই আর কি আমার আমি আমাকে কিছু কিছু প্রশ্ন পাই আমি গ্রুপ থেকে, সেই প্রশ্নগুলা মক টেস্টের জন্য কি ধরনের কোশ্চেন করা হয় সেটা ছিল সেখানে, কিন্তু ওটার বাইরেও একটা পাশাপাশি গাইডলাইন আমি পাইছি, যেহেতু আমার প্রফেশনাল প্লাস মানে প্রফেশনাল ক্যারিয়ার প্লাস আমার আবার নতুন করে স্টাডি শুরু করতে যাওয়ার পেছনে ইন্টারেস্ট, এগুলো নিয়ে জিজ্ঞেস করবে। তো এই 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 দিক নির্দেশনা গুলো আমি আহ আসলে এই মক টেস্ট দেওয়ার কারণেই আমার হয়েছে, না হলে হতো না। আমার জড়তাগুলো কাটছে, কারণ আসলে আমরা ইংরেজিতে কথা মানে আমার ইংরেজিতে কথা বলা নিয়ে আমার সমস্যা ছিল না, যেহেতু আমি জব করেছি অনেকদিন, কিন্তু ঝামেলা ছিল যে যেহেতু ভিতরে ভয় থাকে অনেক, আমার ভয়টা ছিল অনেক, তো ওই ভয়টার কারণেই আর কি আমার মধ্যে অনেক জড়তা ছিল। তো সেগুলা ওই মক টেস্ট দেওয়ার সময় আমার আস্তে আস্তে আর কি জিনিসগুলো কাটছে। তো ভিসা তো প্রিপারেশনটা এভাবেই নেওয়া। আর এরপরে এম্বাসিতে যাওয়ার পরে আমাকে লাকিলি ভিসা অফিসার আমাকে অত বেশি প্রশ্ন করেনি, কিন্তু যে প্রশ্নগুলা তার যে প্রশ্নগুলা সে আমাকে করেছে আসলে ওগুলো আমি এই মক টেস্ট দেওয়ার কারণে আমি জানতাম যে এগুলা জানতে চাইবেই, এবং ওগুলা পাঁচ ছয়টা কোশ্চেন তারা করে, আমার কেন আমি আবার পড়াশোনা শুরু করতে চাচ্ছি, এই সাবজেক্টটি কেন আমি চুজ করলাম, আমার প্রফেশনের সাথে এটা রিলেভেন্সি কি, দেন আমার ফাইনাল আমাকে কে মানে আমার আমার হচ্ছে ফাইন্যান্সিয়াল যে সাপোর্টটা সেটা সেটা কোত্থেকে আসবে। তো এই গুরুত্বপূর্ণ মানে যেগুলো মোটামুটি ইম্পর্টেন্ট কোশ্চেন এগুলাই ওরা আমাকে জিজ্ঞেস করে, দেন আমার ভিসাটা হয়ে যায়। আমাকে অতটা বেশি পেঁচায়নি, আর ওরাও পেঁচায়নি, আর আসলে আমিও অ্যান্সার গুলো খুব ভালোভাবে দিতে পারছিলাম। আর প্রিপারেশনটা আমার ভালো ছিল সেই জন্য, এবং প্রশ্নগুলো আমার কাছে নতুন ছিল না সেজন্য, কারণ এই কোশ্চেন গুলো আমি অনেকবার মক টেস্ট দেওয়ার সময় এগুলোর আমি অ্যান্সার করেছি, বিভিন্নভাবে অ্যান্সার দিয়েছি, আমার ওইভাবে অ্যান্সার গুলো আমার রেডি করা ছিল, আমার জন্য রেডি করা ছিল, মানে আমার হিসাবে, মানে কোনো গতানুগতিক উত্তর ছিল না জিনিসটা। ব্যাপারটা যেটা ছিল যে যেটা আমার সাথে যায়, আমার প্রোফাইল অনুযায়ী, আমার ক্যারিয়ার অনুযায়ী, ওইটা ওইভাবেই আর কি ওই- ওইভাবে আর কি আহ, বলা আহ, মানে আমি বলতে পারছিলাম এটা তো।
আচ্ছা, আপনি যখন ইন্টারভিউ দিতে যান তখন আশেপাশে তো অনেক ইন্টারভিউ দিচ্ছিল, সো আপনার আশেপাশে যে রিজেকশন গুলো হচ্ছিল বা অ্যাপ্রুভাল গুলো হচ্ছিল, সো কি মনে হচ্ছিল যে তারা কেন অ্যাপ্রুভ হচ্ছে বা কেন রিফিউজড হচ্ছে?
কনফিডেন্সের অভাব ছিল আসলে ওখানে এম্বাসিতে। যেটা হয়, সবাই খুব মানে ভেতরের পরিবেশটা একটু আহ, খুবই একটু একটু মানে খুব চুপচাপ, কোনো সাউন্ড নাই, তো সবাই একটু নার্ভাস থাকে। তো নার্ভাসনেস এর কারণে যখন অ্যান্সার গুলা উম, করে তখন ওই নার্ভাসনেসটা আর কি বের হয়ে আসে প্রচুর। তো এই এই কনফিডেন্স প্লাস হচ্ছে যে প্রশ্নগুলো করে সেগুলো গুছাই বলতে না পারা, আহ, অতটা ইজি থাকতে না পারা, মানে ওটা বডি ল্যাঙ্গুয়েজে আর কি, বডি ল্যাঙ্গুয়েজে তো বোঝা যায় যে she or he is confident or not. তো এই জিনিসগুলো ওরা মূলত নোট করে যে ওরা দেখতে চায় যে সামনে যে আছে ক্যান্ডিডেট তার কনফিডেন্স কতখানি, সে কতখানি নাফকে স্ট্রং রেখে অ্যান্সার দিতে পারতেছে এবং সে যেটা বলতেছে সেটা সে আসলেই বিশ্বাস করে কিনা, সে নিজের ওই আত্মবিশ্বাসটা তার আছে কিনা, ওরা আহ, ওইটাই মূলত চেষ্টা করে। তো রিজেকশনটা বেশি এই কারণেই হয় আমার, আমি যেটা দেখছি যে নার্ভাসনেস, নার্ভাস হয়ে যায়, ঠিকঠাক মতো জবাব দিতে পারে না আর কি। শুভ, আর কিছু জানতে চাচ্ছেন?
ওকে, যে আমি আপনার সম্পর্কে একটু বলি, সেটা হচ্ছে যে যিনি এক্সপিরিয়েন্স শেয়ার করছে তিনি আমার আপু হয়। সো তার যে বিষয়টা আমি যেটা ফলো করেছি, তিনি যখন গ্রুপে আসতেন, আপনারা অনেকেই আছেন এখানে যারা অনেকদিন জব করেন, ten years, fifteen years, twelve years, so আপনারা সবাই কিন্তু এমন ভাবে নার্ভাস থাকেন, এমন ভাবে আনইজি ফিল করেন, ইতস্ত বোধ করেন যে আমি যদি মিউট হয়ে আনমিউট হয়ে কথা বলি তাহলে যদি আমি কোনো কিছু ভুল বলে থাকি হয়তো সবাই হাসবে, বা ওই যে একটা স্টার্ট আপ যে আমি একটু আনমিউট হয়ে কথা বলি, সেই জড়তাটা কিন্তু ওনার প্রথম দিক থেকে ছিল। সো ডে বাই ডে সেটা কিন্তু রিকভার হয়েছে এবং ভিসাও পেয়েছে। সো এখানে অনেকেই আছেন যারা একটু জব এক্সপিরিয়েন্স বেশি বা একটু হচ্ছে সিনিয়র যারা আছেন, যে অনেকদিন পড়াশোনা থেকে একটু বাইরে আছেন জবের পারপাসে। সো তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যদি মিউট হয়ে মিউট হয়ে বসে থাকেন, কথা বলতে লজ্জা পান, এমন অনেক ক্যান্ডিডেট আছে আমাদের স্পেশাল ব্যাচে আছেন, রেগুলার ব্যাচে আছেন, প্যাকেজ নিয়েছেন বাট কোনো মক দিচ্ছেন না। কেন মক দিচ্ছেন না? যে আমি কথা বলতে গেলে যদি ভুলে যাই বা ভুল বলি মানুষ হাসবে বা আমার আসতেছে না সেই কনফিডেন্টটা, তাহলে বলবো যে আপনি এখনো রেড জোনে আছেন। সেই জন্য আপনাদেরকে বলবো যে মাহমুদা আপু যেটা বললেন যে আপনাকে কনফিডেন্ট থাকতে হবে, ঠিক আছে? ওইটা কিন্তু একটা নীরব একটা জায়গা, ওখানে কিন্তু কেউ গানও গাবে না, কেউ চিল্লাচিল্লি করবে না, এটা না, সবাই যার যার একটা ইন্টেনশন যে এই ইন্টারভিউ হচ্ছে, তার ইন্টারভিউ হচ্ছে, তো আপনাদেরকেও সেখানে গিয়ে ইন্টারভিউ দিতে হবে। তো সেই পরিবেশটাকে আপনাকে কনফিডেন্টলি অ্যান্সার দিতে হবে। একটু আগেও কিন্তু সনাতন ভাই যিনি B one B two candidate ছিলেন তিনিও বলেছেন কিন্তু কনফিডেন্ট। তো যারাই ভিসা ইন্টারভিউ দিতে যায় না কেন, কনফিডেন্ট জিনিসটা আপনার থাকতে হবে। আমি কিন্তু আবারও বলছি, কনফিডেন্ট সেই থাকে যার মধ্যে কোনো জড়তা নেই, ভয় নেই, আর তার মধ্যে ভয় নেই যার সবকিছু কাভার থাকে, সব অ্যান্সার রেডি থাকে, এই বিষয়টা। যে আরেকটা বিষয় আহ, আপনার থেকে জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে অনেকেই বলে যে আপনার মক টেস্টের যে প্রাইসটা, মানে এত টাকা দিয়ে মক ইন্টারভিউ দিব বা টাকা দিয়ে মক ইন্টারভিউ দিব, বা এই বিষয়টা আপনি কেমন ভাবে দেখেন যে আসলে কি আমরা যে সার্ভিসটা দিচ্ছি, যেমন আহ, শুরুর দিকে আপনি দেখেছেন যে যখন আমরা ফ্রিতে সবাইকে ক্লাস করাতাম বা ক্লাস করি, অনেকে মনোযোগ সহকারে ক্লাস করতো না, অনেকে আসতো ঠিক মতো ইন্টারভিউ দিত না, আমরা যে ফিডব্যাক গুলো দিতাম তারা রেগুলার কাজে লাগাতো না। হ্যাঁ, তারপর অনেকে ভিসা পেলেও আমাদের জানাতো না যে ভিসা পেয়েছে, ইউএসএ গিয়ে তারা এক্সপিরিয়েন্স শেয়ার করে বলে, বা এক্সপিরিয়েন্স শেয়ার করতে বললেও যে আপনি এক্সপিরিয়েন্স শেয়ার করেন অনেকে একটু ইন্সপায়ার হবে, সো তারাও হচ্ছে সেটাও করতো না। আহ, তারপর হচ্ছে আমরা যে সবাইকে এভরিডে ক্লাসও পাইতাম না, সো ওইভাবে মূল্যায়ন করা হইতো যে যে যার মতো আসতেছে, কোনো ডিসিপ্লিন নাই, এরকম ছিল একটা সময়। পরবর্তীতে আমরা পেইড সার্ভিস চালু করি, যে পেইড সার্ভিস চালু করলে হয়তো বা সবাই সিরিয়াস হবে। যার পরে পেইড সার্ভিস চালু করলাম, তো তারপর থেকে অনেকেই হচ্ছে একটা বিরোধিতা করলো, বা হচ্ছে অনেক অনেক গ্রুপ করলো, অনেকে অনেক নামে গ্রুপ করে চালাচ্ছে, তো এই একটা নেতিবাচক একটা বিষয় আছে। আপনি এটা কিভাবে দেখেন যে আসলে এই যে আমরা যে সার্ভিসটা দিচ্ছি এটা কি ফ্রি হওয়া উচিত, না যে আমরা একটা কস্ট ধরেছি এটা ঠিক আছে?
না, এখন তো আ, আমি তো আসলে মনে করি যে ফ্রি কোনো কিছু মানে ফ্রি মানে ফ্রি একটা সার্ভিস নিলে সেটার রিসিভিং একভাবে হয়, আর যদি কস্ট থাকে, আমি যদি কিছু পেমেন্ট করে দেন সার্ভিসটা নিই, সেটা রিসিভিং অন্যভাবে আসে। সিরিয়াসনেসটা থাকে যদি মানে পেমেন্ট সিস্টেম হয়। ফ্রি সার্ভিসে যেটা হয় যে পেমেন্ট সিস্টেমটা থাকে না, আর সরি মানে সিরিয়াসনেসটা থাকে না। আর একটা হচ্ছে যে রিসিভ করার সময় আমরা আসলে ওরকম গুরুত্ব সহকারে রিসিভও করি না, যে আচ্ছা ঠিক আছে এই ফ্রি তো আছে, আজকে গেলাম কালকে গেলাম না। তো নিজের মধ্যেও কিন্তু কোনো রেগুলারিটি থাকে না। আহ, কিন্তু পেমেন্ট সিস্টেম হওয়ার কারণে যখন ক্লাসগুলো লিমিটেড, আমি জানি যে আমার মক টেস্ট লিমিটেড, আমাকে উম, আমি হয়তো বা নয়টা বা দশটা, আমি অ্যাজ ফর এক্সাম্পল বলছি যে এই কয়টা মকই আমি দিতে পারবো, তখন কিন্তু নিজের মধ্যেও একটা রেগুলারিটি থাকে, আর সিরিয়াসনেসটাও থাকে, আউটপুটটাও ভালো আসে। আমাদের সমস্যাটা তো যেটা হয় মূলত যে আমরা তো উম প্রথমত একটু বিভিন্ন অন- মানে ব্যস্ত থাকি। আহ, অধিকাংশ আমরা একটু আহ, চিন- আমরা শুধু ভাব মানে ভাবনার মধ্যেই থাকে যে হ্যাঁ ঠিক আছে, ভিসার জন্য দাঁড়াবো, কিন্তু প্রিপারেশনটা নেওয়ার সময় একটু নিজেদের মধ্যে একটু উম, মানে ল্যাথার্জিক কিছু বিষয় থাকে, একটু লেজিনেস থাকে ভয়ের কারণে বা উম, সময়ের অভাবে আমরা প্রিপারেশনটাও ঠিকঠাক মতো এগোনো হয় না। কিন্তু ধরেন একটা পেমেন্ট সিস্টেমের মধ্যে চলে গেলে তখন কিন্তু একটা নিজের ভেতর থেকেই আহ, আহ, ইয়েটা আসে যে একটা স্পিড আসে যে না, আমি তো টাকা দিয়েছি এবং আমার মক টেস্ট লিমিটেড, সো এই লিমিটেড ক্লাসগুলোর মধ্যে থেকে আমাকে একটা আউটপুট বের করে নিয়ে আসতে হবে, আমাকে যেভাবে হোক আমাকে সময় দিতে হবে, যেভাবে হোক আমাকে কোশ্চেনের অ্যান্সার গুলোকে মেক করতে হবে এবং মক টেস্ট অ্যাটেন্ড করতে হবে এবং ডেলিভারি দিতে হবে, না হলে আমারই লস। তো পেমেন্ট সিস্টেম হওয়াতে এই আহ, মূলত রেগুলারিটি, ডিসিপ্লিন বা সিরিয়াসনেস, ইম্পর্টেন্স যাই বলি না কেন, ওগুলো একটা আলাদা ভ্যালু অবশ্যই অ্যাড করে। তো প- এ- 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 মানে এটা এখন আমার যদি কোনো একটা সার্ভিস লাগে, আমার প্রয়োজন যেটা যে আমার এই আহ, আমার আহ, আমি চাচ্ছি যে একটা মক টেস্টের সার্ভিস আমি নিব, তো আসলে সেইটা আমি পেমেন্টের ক্ষেত্রে সেটা আমার যত উম, মানে কত টাকা আহ, আমার যাচ্ছে তার চেয়ে আমি আহ, বরং বেশি দেখবো যে আসলে আমি কি পাচ্ছি।
মানে আমি একটা পেমেন্ট করছি ঠিক আছে, কিন্তু সেটার বদলে আমি কি পাচ্ছি, আমার আমি কতখানি লাভবান হচ্ছি। কারণ ভিসা তো হওয়াটা আহ, এটা খুবই আর অনিশ্চিতের তো একটা ব্যাপার। কারণ একবার এম্বাসির যে ফিটা বা আদার্স যে এত এক বছর ধরে মোটামুটি একটা বছর খানেকের মতো একটা সময় তো যায় পুরো প্রিপারেশনটা নিতে, ইউনিভার্সিটি থেকে I twenty পাওয়া থেকে শুরু করে দেন আদার্স ডকুমেন্ট রেডি করা, এমবাসির ডেট পাওয়া, যে তো এটা একটা পুরো প্রক্রিয়াটাই তো একটা অনেক আহ, সময় সাপেক্ষ, অনেক টাকা পয়সা আছে এটার সাথে জড়িত। তো এইগুলানের সবকিছুর লাস্ট স্টেপ হচ্ছে এম্বাসিতে গিয়ে ইন্টারভিউ ফেস করা। তো সেই ইন্টারভিউটা শেষের স্টেপ এটা। তো সেখানে গিয়ে যদি আমি এই আহ, মানে এতটুকু ইনভেস্ট যদি আমি না করি, তাহলে তো আমার লস লসের পরিমাণটাই তো বেশি। আমি আসলে এভাবে চিন্তা করছি, আহ, আমি চাইছি এটা যে কোনো ভাবে, মানে যে কোনো ভাবে জিনিসটা প্রিপারেশন নিতে।
আরেকটা
তো সেই প্রিপারেশন নেওয়ার জন্য আমার
আরেকটা বিষয় অ্যাড করি, সেটা হচ্ছে অনেকেই সার্ভিস নিয়ে যাওয়ার কথা বলেন বা কেন আমরা এই যে পেইড সার্ভিস চালু করলাম। সো আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনি যখন কোনো একটা এজেন্সিতে যাবেন, দেখবেন আপনার থেকে বিভিন্ন চার্জ নেবে, বাট আপনি সেখান থেকে যতটুকু সাপোর্ট পান না কেন, যতটুকু হেল্প পান না কেন, ইন্টারভিউ দুই দিন আগে হচ্ছে আপনাকে অ্যান্সার দেওয়া, অ্যান্সার শিট দেওয়া, অল ডকুমেন্ট ডেলিভারি দিয়ে একদিন একটা মক নিয়ে আপনাকে ছেড়ে দেওয়া, আপনার ভিসা হলো কি হলো না, they don't care, damn care তারা। বাট আলটিমেটলি আমি যেটা বলেছি আগে শুরুতেই যে ইউএস এর ভিসাটা ডিপেন্ডস অন your actually, এটা ডিপেন্ডস করে হচ্ছে আপনার ইন্টারভিউর উপরে। সো আমি মনে করি ইন্টারভিউটা কিন্তু অনেক ম্যাটার। তারপর আমরা যে সহযোগিতাটা আপনাদের করি, ডিএস রিভিউ, ইন্টারভিউ প্রিপারেশন তৈরি, অ্যান্সার তৈরি করে দেওয়া, ইন্টারভিউ নেওয়া, সো এইখানে আসলে এই টাকাটা এই না। আমাকে এই কথাগুলো কেন তুললাম, একটু আগে একজন বললো যে আসলে ভাই ইন্টারভিউ দেবো আবার টাকা দিয়ে, এটা আবার কেমন সিস্টেম, এই জন্যই কথাগুলো বলা আসলে। সো সামটাইমস আমরা
না, এটা আমি একটু অ্যাড করি এখানে, সেটা হচ্ছে আমি কিছু আমি যখন চেষ্টা করেছি তখন কিছু এজেন্সি একে আমি মা- যেহেতু মক টেস্টের জন্য একটা জায়গা খুঁজতেছিলাম, আমি চাচ্ছিলাম যে আমার প্রিপারেশন নিতে, because এটা নিয়ে আমার কোনো আইডিয়া নাই। তো আমি কিছু এজেন্সিকেও যোগাযোগ করছিলাম, কিন্তু আমার এক্সপিরিয়েন্স যেটা হচ্ছে আসলে এজেন্সি গুলো ওটা ওরা মানে বলে ঠিকই, কিন্তু ওই রকম ভালোভাবে সার্ভিসটা পাওয়া যায় না। আমি এটা আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে আমি বলতেছি, কারণ এটা হচ্ছে আহ, তো এখানে যেটা হয় যে এই মক টেস্ট গ্রুপে যেটা আমার ক্ষেত্রে খুবই কাজে দিয়েছিল সেটা হচ্ছে যে এই এক্সপার্টিজমটা, এই আইডিয়াটা যে মানে যে একটা ফুললি একটা মক টেস্ট নিয়ে আইডিয়া যে না, এই এই- এখন এটা তো কেস টু কেস ডিপেন্ড করে এক এক স্টুডেন্টের এক এক ইয়া, তো সো লাইক মানে এক এক স্টুডেন্টের প্রোফাইল এক এক রকম, ব্যাকগ্রাউন্ড এক এক রকম, তো ওইটা কেস টু কেস কিন্তু একটা আলাদা একটা এক্সপিরিয়েন্স হয়ে যায়। বা অনেক সময় আহ, মানে ফাইন্যান্সিয়াল, যেমন ওরা তো এটা প্রশ্নটা করে যে আহ, এই যে পড়াশোনাটা এটার জন্য আপনাকে মানে এটা আমার তো একটা ফান্ডিং নিয়ে তো একটা কমন কোশ্চেন থাকে। সো ফান্ডিং এর কোশ্চেন গুলাও কিভাবে আর কি কেস টু কেস ফেস করতে হয়, ওইটাও আহ, কিন্তু এই এই গ্রুপ থেকে আমার অনেক মানে হেল্প হয়েছে। এবং আমি আহ, আমার not only আমার, আমি বলবো যে আমি আরো অনেকেরই দেখছি এই তো।